তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভেবো না আমাকে বালিশে শুয়ে থাকতে দেখেছি আমি এখনও ঘুমাচ্ছি। তো আমার বড় যে এত জোরে চিল্লে আমার ভাসুরকে ডাকছে ওপরে ছাদে, তাই জন্য ভিডিওটা করতে করতে আমি স্টপ করে দিলাম। তো যাই হোক, ভেবো না কিন্তু যে আমরা ঘুমাচ্ছি, আমি উঠে গেছি অনেক সকালে। আর বরের জন্য চিকেন কষা ভাত রান্না করে দিয়েছি, ডিমের অমলেট করে দিয়েছি, ভাত খেয়ে গেছে। আর গলাটা কালকে বললাম ধরে গেছে, ওই জন্য এই কদিন ধরে আর ভিডিও করছি না, তো এখন একটু ঠিক আছে। আর এই যে আজকে চিকেন আর ভাত যেহেতু রান্না হয়ে গেছে, আর ওদিকে ডিমের অমলেট দিয়ে আজকে বর গরম পড়েছে বলে বললো কালকে রাত্রেবেলা গরম ভাতে জল ঢেলে রেখেছি, পান্তা খাবে, তো পান্তা ভাত খেয়ে গেছে। আর আমি আর মেয়ে এই যে এখন ল্যাদ খেয়ে পড়ে আছি। তো মনে হয় ভাত দেখবে রান্না একবার হয়ে গেলে আর মনে হয় না যে উঠে আবার রান্না করে। আর আমি যেহেতু চিকেন টিকেন কিছু খাই না, চিকেন মটন, তো ভাবছি আমার জন্য কি করব, তো ভাবছি আমার জন্য তো দুজনে মিলে এখন পড়ে রয়েছি আর এই হাসাহাসি করছি। আর মেয়ে পড়তেও বসেছে, তো বিছানা পাটি এখনও কিছু গোছায়নি। তো উঠে গেছি তখন সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠে রান্না বান্না করে নিয়েছি। আর আমার জন্য দেখি কি করব, তো ভেবেছিলাম মাছ করব, ট্যাংরা মাছ, রুই কাটা মাছ আছে, কিন্তু দেখবে রান্না যখন সকালবেলা হয়ে যায় সবার, আর নিজের জন্য মনে হয় না আলাদা করে কিছু করি। তো আমি ভাবছি দূর, আমার জন্য আজকে আর কোনো ঝোল ঝাল কিছু মাছ টাছ করবো না। কালকে তিতর ডাল করেছিলাম, ওটা আছে। আর ভাবছি একটু ডিম আর বরবটি টরবটি ভেজে দুপুরবেলার খাওয়াটা আমি সেরে নেবো। আর মেয়ে তো চিকেন দিয়ে খাবে। তো দুজনেই ল্যাদ খেয়ে পড়ে আছি, আর এই যে মেয়ে আবার ঘুমিয়েও পড়ছে। তো চলো বাকি কাজ বাজগুলো সেরে নিয়ে এখন স্নান করবো, করে পুজো টুজো করবো। তো আবার পরে আসছি। বন্ধুরা, আজকে আমার জন্য ব্রেকফাস্টে কী বানিয়েছি, তো খুব একটা ভারী জিনিস সকালবেলা খাই না। আর ম্যাগি চাউমিন যেহেতু ময়দা, সেই জন্য এগুলো অ্যাভয়েড করি। তো মাঝে মধ্যে খেলে আর কি হবে, বছরে একবার আধবার। তো যাই হোক, মেয়ে খেলো হচ্ছে এমনি সিদ্ধ, যেটা মশলা দিয়ে ম্যাগি একটু সুপি সুপি, আর আমি খাচ্ছি এটা একটু ফ্রাই করে নিয়েছি। আর ল্যাদ খেয়ে পড়েছিলাম, তোমরা তখন দেখলে, যেহেতু অনেক রাত হয়ে যায় শুতে শুতে, তারপর আবার ভোরবেলা চারটে পাঁচটার সময় ওঠা, তো জানো শরীরটা ভীষণ টায়ার্ড লাগে, তখন তো একটু ল্যাদ খেয়ে পড়েছিলাম। পড়ে থাকলে কী হবে, কাজ বাজ তো করতেই হবে। তো সেই জন্য উঠে পড়েছি, উঠে স্নান টান করে ঘর দোর মুছে কাজ বাজ করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বসেছি একটু খাবার নিয়ে, তো চলো একটু টিফিন টিফিন করি, তারপর আবার একটু বেরোবো বাজারের দিকে। দেখো আমাদের পুষি সোনার বাচ্চাগুলো, আর একজন দেখো কোন বক্সের ওপর সেই ঠেলে উঠেছে, এখনও চোখ ফোটেনি। আর এই ঘরটার ভিতর রয়েছে, আমি জানলা দিয়ে করছি তাই জন্য অন্ধকার। এটা আমাদেরই একটা পুরনো মানে রান্নাঘর, এটা এখন ইউজ করা হয় না।
দেখো বন্ধুরা, এখন রাত্রেবেলা আটটা সাড়ে আটটা বাজে, আর সকালের রান্নার জন্য কেটে রাখছি। আর যেহেতু সকালবেলা বর সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, কোনোদিন সাড়ে সাতটা আটটা বা সাড়ে আটটা তো বেরিয়ে যায় বলে সেই জন্য সকালবেলা তাড়াহুড়ো থাকে। আর কাল শনিবার মেয়েকে পড়তেও দিতে যাওয়ার আছে, ওই জন্য রাত্রেবেলা শাক টাক দেখবে কাটতে অনেক টাইম লাগে বাছতে, তো লাল শাকগুলো কেটে রাখলাম। তো আজকে আমি বেলায় তোমাদেরকে বললাম না যে টিফিন টিফিন করলাম, করে টোরে নিয়ে বাজার গেছিলাম একটুখানি, গিয়ে তো মাছটা জানা ছিল, সবজিপাতিও ছিল, কিন্তু ওই আমার একটা স্বভাব, তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, ওই যে সবজি দেখলেই লোভ সামলাতে পারি না। তো গাদাখানেক সবজি নিয়ে চলে এসেছি। গেছিলাম হচ্ছে মেন গোপালের জন্য ফল আনতে, তো ফল আলা আজকে বসেনি, সবজি নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই ডাঁটাটা আমি কিনিনি, দুপুরবেলা আমার ভাইয়ের এক বন্ধুর গাছের ডাঁটা, তো আগের দিনও এনেছিল একবার, তো সেটা আমার জন্য ফ্রিজে রেখে রেখে আমাকে আর দেওয়া হয়নি, তো আবার আজকে পেরেছে, তো ভাই দুপুরবেলা দিয়ে গেছে। আর আমি নিজেও আজকে ডাঁটা এনেছি কিনে। এই দেখো কালকের জন্য আমি যে ডাঁটা কিনে এনেছি, কালকে ডাঁটা আলু আর কাঁচকলা দিয়ে কাটা মাছ করবো আর কি, রুই কাটা মাছ, তাই জন্য কেটে ধুয়ে এই কন্টেনারে ভরে রেখে দিলাম। আর এই দেখো গরম পড়েছে, তো গরম পড়েছে মানে বললাম এখন সব পেট ঠান্ডা করা রান্না খেতে হবে। তো এখানে আছে লাউ, তো এটা শরীরের জন্য তোমরা সবাই যেন লাউ ভীষণই উপকারী, লাউয়ের শুক্তো, লাউয়ের ডাল, হ্যাঁ বড়ি দিয়েও ঘন্ট হয়, নিরামিষ যেটা খাবে। তো এনেছি হচ্ছে একটা লাউ, আর এনেছিলাম কাঁঠালি কলা আর টমেটো, তো ওগুলো বার করা হয়ে গেছে। তো দুপুরবেলা এই যে আর ফ্রিজে ঢোকাইনি। আর এখানে এনেছি কচুর লতি, তো এটা আমার ভীষণ প্রিয় একটা জিনিস। তো এই কটাই ছিল, তাও এক কিলোর মানে আরও বেশি হবে, তো কমেও পেয়ে গেছি ভালো। এখন কচুর লতির অনেক দাম, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কিলো। তো এতটা কচুর লতি আমাকে কুড়ি টাকায় দিয়ে দিয়েছে।
রাত সাড়ে আটটা বাজে, আর এই যে আমি আর মেয়ে একটুখানি চা নিয়ে বসেছি। তো পড়ছে, সন্ধ্যাবেলা দুধ খাইনি, আর ঠিক আছে তাহলে একটু চা করে খাই। তো একটু আদা দিয়ে দুধ দিয়ে এই যে দুজনের জন্য দু কাপ চা করেছি, ও পড়ছে। বেশ একটু কি বলবো, মানে শরীরটা একটু চনমনে হয়ে উঠবে চা খেয়ে, আরও সারাদিন ধরে অঙ্ক করছে। তো আমি একটু এতক্ষণে এই কাটাকুটি সব করে আর এই একটু চা করে নিয়ে বসলাম। এবার রাত্রিবেলা একটু রুটি করবো আজকে।